তুহিন, পিতা এনামুল মাস্টার, হ্যাঁ পটুয়াখালী, জি পটুয়াখালী। হ্যাঁ, 2 নম্বর ফাহিম শিকদার, হাফেজ ফাহিম শিকদার, নাসির শিকদার পিতা, পটুয়াখালী। 3 হাফেজ মোহাম্মদ ফেরদাউস হোসেন মিরাজ, পিতা অলিউল্লাহ হাওলাদার, পটুয়াখালী। 4 হাফেজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক, হাফেজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক, পিতা জামাল হাওলাদার, আমতলী, বরগুনা। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা ইমন আকন, পটুয়াখালী, নতুন বাজার, লঞ্চঘাট, পটুয়াখালী। হাফেজ মোহাম্মদ মুহিবুল্লাহ, পিতা মুজিবুর রহমান, পটুয়াখালী, খাসেরহাট, পটুয়াখালী। হাফেজ মোহাম্মদ আমানুল্লাহ, পিতা শামীম আহমদ, বাদুরা, পিরোজপুর। হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, পিতা হারুন গাজী, নন্দীপাড়া, পটুয়াখালী। হাফেজ মোহাম্মদ তাহসিনুল ইসলাম, পিতা জাকির হোসেন, মুরাদিয়া, দুপকি, পটুয়াখালী। হাফেজ মোহাম্মদ ইমরান হোসেন, হাফেজ মোহাম্মদ ইমরান হোসেন, কামাল আকন বাবা, ইটবাড়িয়া, পটুয়াখালী। আসছে হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম। এই সাইফুল ইসলাম আপনাদের সামনে যাচ্ছে, পিতা হজরত আলী, কালিকাপুর, আমতলী, বরগুনা। হাফেজ মোহাম্মদ রইসউদ্দিন, এই আসছে হাফেজ মোহাম্মদ রইসউদ্দিন, পিতা মাওলানা মাইনুদ্দিন, পশ্চিম চুনাখালী, হাট চুনাখালী, আমতলী, বরগুনা।